কি আমি তো অত খুব আচ্ছা শোনেন আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি ছিল আমার সাথে ছিল

ইন্ডিয়ার ভিতরে আচ্ছা এগুলো আইন প্রক্রিয়া চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না বাকি জিজ্ঞাসা করার আমাদের উর্ধতন জিজ্ঞাসা করবে আমরা যাই